请坐。
সবাই বসি।
你好吗？
সবাই ভালো আছি? সবাই ভালো আছি তো নাকি?
刚才他们讲的非常好，
মাত্র সবাই যে আলোচনা করেছে সে আলোচনায় আমি অভিভূত,
因为他们已经证明成功了。
এবং তারা প্রমাণ দিয়েছে যে এখানে কাজ করলে সফল হওয়া যায়।
你们按照这样做就可以了。
আপনারা শুধু তারা যেভাবে বলেছে সেভাবে বললেই সফল হয়ে যাবেন।
他是不是告诉你们，首先做这个生意要态度比较好？
তারা প্রথমে আলোচনা করেছিল এখানে আমাদেরকে শুরু করতে হবে বিজয়ী ভেসে, সফলতার মানসিকতা নিয়ে, সফলতার অ্যাটিটিউড নিয়ে আমাদেরকে শুরু করতে হবে।
你们态度好吗？
আপনাদের অ্যাটিটিউড ঠিক আছে তো নাকি? সফলতার অ্যাটিটিউড আছে তো নাকি?
今天是不是星期五啊？
আজকে শুক্রবার,
在我们这个国家，星期五是休息吗？
对，休息。
问大家是休息吗？
对，আজকে শুক্রবার, আজকে তো সবাই রেস্ট আছি নাকি? আজকে ছুটির দিন নাকি?
可能别人都在休息，为什么你今天要到这里来？
সবাই হয়তো বিছানায় ঘুমাচ্ছে, কেউ হয়তো টিভি দেখছে, কিন্তু আপনারা এখানে চলে আসছেন কেন?
这就证明了你们态度非常好。
এর অর্থ হচ্ছে এটাই যে আপনাদের অ্যাটিটিউড আছে, আপনাদের সফলতার অ্যাটিটিউড আছে। অন্যরা যখন ঘুমায় তখন আপনারা কাজ করেন, তখন আপনারা চলে আসেন, আর এটাই হচ্ছে সফলতার অ্যাটিটিউড।
如果你一直保持这样的态度，成功离你不会很遥远。
যদি আপনারা এই অ্যাটিটিউডটা কন্টিনিউ ধরে রাখেন, অন্যরা যখন ঘুমাবে তখন আপনি কাজ করবেন, অন্যরা যখন হাসবে তখন আপনি কাজ করবেন, সফলতা আপনাদের সুনিশ্চিত ধরা দেবে।
我想问一下，今天是开车来参加学习的，请举一下手。开车来的。
আজকে কারা কারা গাড়ি নিজে চালিয়ে এসেছেন হাত তোলেন।
只有3个人是开车来的。
মাত্র তিনজন লোক নিজের গাড়ি নিজে চালিয়ে এখানে এসেছে নাকি?
你的孩子有没有问过你，为什么别人家里有车，我们家里没有车？
আপনাদের সন্তানরা কি এই প্রশ্ন করে না যে বাবা অন্যের গাড়ি আছে আমাদের গাড়ি নাই, অমুকে গাড়ি নিয়ে চলে আমার কেন গাড়ি নাই, এমন প্রশ্ন করে কি না?
你太太有没有问过，为什么别人家里有车，我们家没有车？
আপনাদের ওয়াইফ যারা আছেন তারা কি এই প্রশ্ন হাজবেন্ডকে করে না যে অমুকের গাড়ি আছে, অমুক ভাবির হাজবেন্ডের গাড়ি আছে, আমার হাজবেন্ডের গাড়ি নাই, এরকম প্রশ্ন হয় কি না?
你父母有没有问过，为什么别人家里有车，我们没有车？
অনেক বাবা মা বলে না যে অন্যের ছেলে অমুকের ছেলে গাড়ি কিনেছে, অমুকের ছেলে গাড়ি কিনেছে, তুমিও তো আমার ছেলে, তুমি এখনো গাড়ি কিনতে পারো নাই, এমন প্রশ্ন হয় কি না?
有没有可能你家里也拥有车？
আপনার পরিবারে অনেকেরই হয়তো গাড়ি আছে, অনেক আত্মীয় স্বজনের হয়তো গাড়ি আছে, ঠিক কি না?
什么候有车？
কিন্তু এই প্রশ্ন করে কিনা যে সবারই তো গাড়ি আছে, তোমার গাড়ি কখন হবে, তুমি কখন নিজের গাড়ি চালাবে, এমন প্রশ্ন আসে কিনা?
今年有车吗？
সুতরাং এরকম প্রশ্নের উত্তর দিতে পারবো আমরা? আমরা পারবো তো স্বপ্ন সব বাস্তবায়ন করতে নাকি?
真的吗？
সত্যি সত্যি বলছি তো, ভেতর থেকে বলছি তো, ভেবেচিন্তে বলতেছি তো।
我是1993年加入做直销的。
1993 সনে এই বিজনেস স্টার্ট করেছিলাম চায়নাতে,
我加入直销过后，回去告诉家里人，我说今年我要买车。
এবং যখন আমি শুরু করেছিলাম তখন আমি আমার পরিবারকে বলেছিলাম যে এবছর আমি ব্যবসা শুরু করেছি, আমি ইনশাল্লাহ এই বছরই গাড়ি কিনবো।
那时候我的工资每个月才人民币3000，相当于打卡4500，300 啊，300相当于打卡4500。
আর ওই সময় আর সেই সময় 1993 সনে আমি যে ইনকাম করতাম সেটা হচ্ছে মাত্র 300 RMB, Bangladeshi টাকা মাত্র 3 থেকে 4 হাজার টাকা।
你认为有人相信我会买车吗？
আপনি বিশ্বাস করেন, সে যখন শুরু করেছিল 1993 সনে মাত্র 300 টাকা বেতনে চাকরি করত, যেটা বাংলাদেশি টাকা 3 থেকে 4 হাজার টাকা। পরিবারে ফিরে যখন বলল আমি এক বছরের মধ্যে গাড়ি কিনবো, আপনার কি মনে হয় অনেকে বিশ্বাস করেছে?
<laughs> 我把车的图片画出来，我把车的图片画出来，画出来放到我的餐台，放到我的客厅，放到我的卧房，把那个车画出来。我告诉家里所有人，今年我要买车。
এবং আমি যখন এই কথা বলেছি তখন আমি অনেকগুলো গাড়ির পোস্টার কিনেছি, কিনে আমার ঘরের সামনে, বাথরুমের সামনে, বাহিরে, উঠানে, ডানে বানে এই সমস্ত গাড়ির ছবি আমি টাঙিয়ে দিয়েছি, যাতে করে আমি ঘুম থেকে উঠলেও গাড়ি দেখি, শুইতে গেলেও গাড়ি দেখি, বাথরুমে যেতে গেলেও গাড়ি দেখি, বের হওয়ার সময় আমি গাড়ির ছবিটা দেখতে পাই।
你认为他们会相信吗？
আপনার কি মনে হয় এরকম করার পর সবাই কি আমাকে দেখে বিশ্বাস করছে যে আমি আসলে পারবো কিনা, নাকি হাসাহাসি করছে?
也没有人相信。
একটা লোকও বিশ্বাস করে নাই, পরিবারে কেউ বিশ্বাস করে নাই যে আমি গাড়ি কিনবো।
别人说你疯了，
সবাই বলছে আমার পাগল হয়ে গেছে, মাথা ঠিক নাই,
怎么可能？
কিভাবে সম্ভব 3000 টাকা বেতনে এক বছরে গাড়ি কিনে?
你知道我邀请第一个人做我下线是谁吗？
সুতরাং আপনি কি বিশ্বাস করেন যে সর্বপ্রথম কে আপনাকে অবিশ্বাস করবে?
My wife。
আপনার ওয়াইফ, ঠিক কি না? সর্বপ্রথম কে অবিশ্বাস করবে? ওয়াইফ।
我告诉我太太，如果你希望我要买车，你就要支持我的工作。
এবং আমি আমার স্ত্রীকে বললাম, তুমি যদি বিশ্বাস করো যে আমি সত্যি গাড়ি কিনেছি, তাহলে আমি যেটা করতেছি সেটা তুমি করবা কিনা।
我太太问怎么才会支持你工作呢？
আমার স্ত্রী বলেছে, যদি সত্যি তুমি এক বছরের মধ্যে গাড়ি কিনে সফল হও, আমিও তোমার সাথে করব।
我说你加入成为我的下线。
সুতরাং আমার স্ত্রীকে বিশ্বাস করানোর জন্য আমার গাড়ি দরকার।
要去发展别人成为下线比较难，但是发展自己的太太可能会比较容易一点。
অন্যকে বিশ্বাস করানো চেয়ে নিজের ওয়াইফকে বিশ্বাস করানো অনেক সহজ।
你觉得是吗？你认为是吗？
আপনারা কি মনে করেন, ঠিক কিনা?
你有去发展你的太太吗？
সুতরাং আপনারা আমাদের প্রত্যেকের স্ত্রী অথবা হাজবেন্ড তাদেরকে বিশ্বাস করাতে পারবেন তো নাকি? এইটুকু কনফিডেন্স আছে তো নাকি?
如果你的太太支持你，你就成功了一半。
যদি আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস করে, আপনার স্ত্রী যদি আপনাকে সাপোর্ট করে, অথবা আপনার হাজব্যান্ড আপনাকে বিশ্বাস করে, অথবা আপনার হাজব্যান্ড আপনাকে সাপোর্ট করে, আপনি অর্ধেক সফল হয়ে গেছেন অলরেডি।
他每天都会告诉你加油加油加油。
কারণ পাশে থেকে তারা বলতে থাকবে, তুমি পারবা, তুমি পারবা, তুমি পারবা, তোমার দ্বারাই হবে।
回到家里不用做家务，
বাইরের লোকের কথা দরকার নাই, ভিতরের মানুষ যদি সবসময় আপনাকে এই কনফিডেন্স দেয়, সফলতা অবশ্যই সুনিশ্চিত হবে।
你好好做生意。
সুতরাং তারা আপনাকে সব এইভাবে আপনাকে সান্ত্বনা দিবে, তুমি তোমার কাজটা করতে থাকো, অন্যেরা কি বলে দেখার দরকার নাই, তুমি অবশ্যই সফল হবা।
然后我告诉我妹妹和我妹夫，我说你支持我的生意吗？
এরপরে আমি আমার বোন, বোনের হাজবেন্ড, তাদেরকে আমি বলা শুরু করলাম।
你认为我妹妹和我妹夫会支持我吗？
আপনার কি ধারণা যে আমি আমার ছোট বোনকে যখন বলছি বা তার হাজবেন্ডকে বলছি, তারা শোনার সাথে সাথে খুশি হয়ে গেছে, রাজি হয়ে গেছে বা বিশ্বাস করছে, এরকম কিছু?
<laughs> 所以我妹妹和我妹夫成了我第二个下线。
সুতরাং তাদেরকে সফল করা তো আমার সেকেন্ড টার্গেট নাকি?
<laughs> 然后我又找我姐夫，
এরপরে আমি শুরু করলাম আমার বড় ভাই, বড় বোনের ওয়াইফ, বড় বোনের হাজবেন্ড, আমার বড় বোন, বড় বোনের হাজবেন্ড, প্রথমে ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড, বড় বোন, বড় বোনের হাজবেন্ড।
我姐夫又成了我下线。
আমার বড় বোন, বড় বোনের হাজবেন্ডও বিশ্বাস করে নাই।
然后我又找我弟弟，
এরপরে শুরু করলাম আমার ছোট ভাই, সেও বিশ্বাস করে নাই।
我弟弟又成了我下线。
আমার ছোট ভাই আমাকে দেখে হাসা শুরু করেছে।
然后找我同学，
এরপরে শুরু করলাম আমার বন্ধু বান্ধব যারা একসাথে লেখাপড়া করেছি, তারাও হাসাহাসি শুরু করেছে।
我同学看我们家里人都成了我的下线，所以他也成了我下线。
এরপরে যখন আমার বন্ধু দেখতে পেল আমার পরিবারে আমার ছোট বোন, বড় বোন, ছোট ভাই, বড় ভাই সবাই সফল হচ্ছে, সবাই শুরু করেছে এবং সবাই ইনকাম শুরু করেছে, সবাই গাড়ি কেনা শুরু করেছে, তখন তারাও বিশ্বাস করা শুরু করেছে।
我太太又去找他们家里的人来一起做这个生意。
এরপরে যখন আমার স্ত্রী, আমার শ্বশুর বাড়ির লোকজন যখন দেখলো যে আমার পরিবারের উন্নতি শুরু হয়েছে, তখন তাদের পরিবারের লোকজন আমার সাথে কাজটা শুরু করেছে।
我妹夫又也去找他家里人一起来做这个生意。
এরপরে যখন আমার ছোট বোনের শ্বশুর বাড়ির লোকজন দেখলো যে আমার ছোট বোনের উন্নতি হয়েছে, তারা গাড়ি কিনেছে, তারা বড় লোক হয়ে যাচ্ছে, তখন তার শ্বশুর বাড়ির লোকজন আস্তে আস্তে ইনফ্লুয়েন্স হয়েছে এবং কাজটা শুরু করেছে।
你认为做这个生意很难吗？
তা আপনারা কি মনে করেন এটা কি কঠিন কাজ? খুব বেশি কঠিন?
孟加拉缺不缺人？
বাংলাদেশে মানুষের সংখ্যা কম, লোক সংখ্যা কম।
你家里有几姊妹？
আপনাদের প্রত্যেকের ঘরে কি ছোট ভাই, ছোট বোন, বড় ভাই, বড় বোন আছে কিনা?
你手机里面有多少个电话号码？
আপনার মোবাইলে অনেক ফোন নাম্বার লিস্ট আছে কিনা?
你认为在孟加拉找下线容易吗？
সুতরাং বাংলাদেশে মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন কাজ।
只是把他们邀请过来就好了，
শুধুমাত্র তাদেরকে আপনি ইনভাইট করবেন, এইটুকুই আপনার কাজ।
让他们讲给他们听。
শুধু আপনাদেরকে শুনতে, তাদেরকে শোনানোর সুযোগ করে দিবেন যে কি হচ্ছে, এটা শুধু একটু শুনেন, এইটুকুই শুধু আপনার কাজ।
然后你也会讲。
এরপর আপনি ঘরে গিয়ে ঘুমান, সমস্যা নাই, তারা শুনে ফেলেছে, তারা অপরচুনিটির কথা শুনে গেছে, আপনারা টেনশন নাই।
会讲天师的产品的人举一下手。
যারা আমাদের প্রোডাক্টের আলোচনা শুনেছেন তারা হাত তুলেন।
真的吗？
সবাই শুনেছেন তো নাকি? প্রোডাক্টের গুণাবলী শুনেছেন তো নাকি?
知道我们的卫生巾为什么这么好？
আপনারা সবাই দেখেছেন তো যে আমাদের প্রোডাক্টগুলোর গুণাগুণ এবং কত বেশি কার্যকর এবং ইন্টারন্যাশনালি কি পরিমাণ সার্টিফাইড, সবাই জানেন তো নাকি?
知道为什么吃完我们的新补巾，家里还会增加更多的孩子？
সুতরাং আপনারা দেখেছেন তো যে আমরা আমাদের প্রোডাক্টের হাইজেনিক জায়গাগুলোতে কত বেশি সচেতন এবং পরিবারকে কতটুকু গুরুত্ব দেই আমরা।
你们看我有多大年龄呢？
আপনাদেরকে দেখে মনে হয় কি কত বছর বয়স? 有人说25年。
我是1967年的，出生的，1967年出生的，yes。
1967年1967-তে জন্ম, 1967-তে জন্ম।
现在我打篮球还可以跑全场。
সে এখন বাস্কেটবল খেলতে পারে, ফুটবল খেলতে পারে, এনি কাইন্ড অফ খেলা, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো সুইমিং। সুইমিংয়ে সে খুবই পারদর্শী
我身体的指标全部正常。
এবং তার শরীরে আল্লাহর রহমতে কোনো রোগ নাই।
我1999年开始使用天师的产品，
এবং 1999 সনে এই টিএনসির প্রোডাক্ট সে ইউজ করা শুরু করেছে।
所以我身体非常好。
একটানা তার শরীর এতটা সুস্থ যে তার আশেপাশের বন্ধুরা অলরেডি বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু সে এখন পর্যন্ত 100% সুস্থ আছে।
可能你们看到的这个中国空间站，
আপনারা সবাই দেখেছেন তো নভোচারীরা, চাইনিজরাও কিন্তু বর্তমানে মহাকাশ গবেষণায় অনেক বেশি অনেক বেশি অ্যাডভান্স।
今天中国的技术生产的产品非常好，
এবং বর্তমানে চায়নার যে প্রযুক্তিগত প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু অনেক বেশি উন্নত,
能够帮助我们身体健康。
এবং সেই প্রযুক্তি কিন্তু আমাদের শরীরের স্বাস্থ্যতার ক্ষেত্রেও, সুস্থতার ক্ষেত্রেও অনেক বেশি অবদান রাখে।
希望身体健康的人举手。
যারা যারা শারীরিকভাবে সুস্থ থাকতে চান তারা হাত তুলেন।
希望家人身体健康的举手。
কারা কারা মনে করেন যে পরিবারের সব মানুষ সুস্থ থাকুক তারা হাত তুলেন।
希望家人长寿的举手。
কারা কারা চান আমাদের পরিবারের মানুষ অনেক দিন বাঁচুক তারা হাত তোলেন।
那要怎么办呢？只有要吃天使的产品。
তাহলে কি করা উচিত আমাদের? আমাদের কি করা উচিত? আমাদের Tiens প্রোডাক্টগুলো ইউজ করা উচিত নাকি? কিনবো সবাই, ব্যবহার করবো সবাই, বিশ্বাস করি।
你们家里有使用天使的产品吗？
আপনাদের প্রত্যেকের পরিবারে আছে তো আমাদের Tiens প্রোডাক্ট আছে?
你们知不知道我们孟加拉人的平均寿命是多少？
আপনারা তো সবাই জানেন আমাদের বাংলাদেশের এভারেজ গড় হায়াত কত, গড় বয়স কত, আমরা সবাই জানি তো নাকি?
刚才是多少？刚才那个
কত বর্তমানে কত? 65। আমি এক জায়গায় দেখেছি এখন এটা বেড়েছে, এখন 71 সম্ভবত, 70-71-এ গিয়েছে।
人民寿命是多少？
71, 以前是67，আগে ছিল 64, এখন এটা বেড়েছে, 3-4 বছর বেড়েছে এখন এভারেজ হায়াত।
71 啊。
আমাদের দেশের মান এখন ভালো আগের চেয়ে। আমি ওকে বলেছি আমাদের আগে ছিল 64, এখন বর্তমানে এভারেজ হায়াত 70-71।
现在中国人的平均寿命是77.7。
বর্তমানে চায়নার এভারেজ হায়াত হচ্ছে আপনার এভারেজ গড় যে বয়স সেটা হচ্ছে 77.9, প্রায় 78 বছর।
中国有一个目标，到2030年，平均寿命要人均寿命要做到79.3。
এবং এটা কিন্তু চায়নার একটা টার্গেট ছিল। আজকে 1993 সন থেকে শুরু করে চায়নাদের টার্গেট ছিল যে তাদের এভারেজ হায়াত, এভারেজ যে গড় বয়স সেটা অনেক বাড়ায় দিবে, এবং সেটা টার্গেট অনুযায়ী এবং দিনকে দিন কিন্তু বেড়েই যাচ্ছে।
我们在座的希望自己健康长寿的举手。
সুতরাং আমরা এরকম টার্গেট করি যে আমার পরিবারে যারা আছে, তার পরিবারে যারা আছে, আমরা সুস্থ থাকবো, সুস্থ খাবার খাবো এবং আমাদের প্রত্যেকের গড় বয়সটা যেন সুস্থতার সাথে যায় এবং অনেকদিন আমরা বাঁচতে পারি। চাই তো সবাই নাকি?
那从现在开始要使用产品，
সুতরাং আমরা এখন থেকে শুরু করি, সুস্থ থাকার জন্য যে প্রোডাক্টগুলো দরকার সেই প্রোডাক্টগুলো নিজে ব্যবহার করি এবং পরিবারের মানুষকে দেওয়া শুরু করি।
希望我们的寿命超过100岁，好不好？
এবং আমরা আশা করি যে আমাদের এভারেজ, প্রত্যেকের এভারেজ বয়স হবে 100-র উপরে।
我在我再过几十年来还能看到你们。
বলতেছে আমি আরো 8-10 বছর পরে আবার এসে আপনাদের এখানে সবাইকে যেন দেখতে পাই, আল্লাহ যেন কেউ কে না নিয়ে যায়।
做这个生意每天都是一个成长的过程。
এবং এই বিজনেসে কিন্তু প্রতিদিনের কাজ একই, খুব বেশি কঠিন না, একদম সহজ, একদম সহজ।
你们刚才来学习的时候，有录音和做笔记的人，请举下手。
এখন এই মাত্র যে ট্রেনিংগুলো হয়েছে, কারা কারা একটু লিখে রেখেছেন অথবা রেকর্ড করেছেন কারা কারা?
只有10%的人。
আনুমানিক হয়তো কত 10% লোক হয়তোবা কি করেছেন, লিখে রেখেছেন অথবা রেকর্ড করেছেন।
我以前做这个生意的时候，我每次来都要认真做笔记和录音。
আমি যখন ডিস্ট্রিবিউটর ছিলাম, আমি যখন কাজ শুরু করেছি, আমি প্রতিটা প্রোগ্রাম লিখে রাখতাম এবং রেকর্ড করতাম।
在回家的路上休息，别人休息的时候，我拼命的学习和努力的记忆。
এবং আমি যখন বাড়ি ফিরে যেতাম, অন্যরা যখন রেস্ট করে, অন্যরা যখন ঘুমায়, তখন আমি এই রেকর্ডগুলো ভালো মতো শুনতাম এবং এগুলো নিয়ে অ্যানালাইসিস করতাম আমি কিভাবে কাজ করব।
当你会做这个生意的时候，会讲这个生意的时候，随时随地都可以分享这个生意。
এবং অন্যরা যখন ঘুমাচ্ছে তখন আমি এটা নিয়ে কাজ করছি, এবং আমি শুধু নিজে কাজ করতাম না, আমার সাথে যারা কাজ করতো তাদেরকেও আমি এই রেকর্ডগুলো দিতাম এবং তাদেরকেও বলতাম যে তোমরা তোমাদের ফ্রি টাইমে এই রেকর্ডগুলো শুনো।
我昨天去商场，去买东西，Mr. 梁告诉我，他说里面的有一位女士，这个很适合做天使的生意，我立刻进去就找了这位女士。
এবং গতকাল মিস্টার লিয়াং ওনাকে নিয়ে যখন মার্কেটে গিয়েছিল এবং মার্কেটে গিয়ে তার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশের পারফেক্ট যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আমাদের যে থিয়েন্সির প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলোর মান অনেক বেশি উন্নত। বাইরে গিয়ে যে প্রোডাক্টগুলো সে দেখেছে এবং থিয়েন্সি যে প্রোডাক্টগুলো এসেছে সেই প্রোডাক্টের সাথে একটা কম্পেয়ার করে সে যেটা বুঝতে পেরেছে যে আমাদের থিয়েন্সির প্রোডাক্ট বাংলাদেশের এক্সিস্টিং প্রোডাক্টের থেকে অনেক বেশি উন্নত।
这位女士是在学校教英语的，她的先生是在海军里面一位高官。
এবং গতকাল আমরা ঘুরতে গিয়ে একজন ভদ্র মহিলার সাথে আমরা পরিচয় হয়েছি, যে ভদ্র মহিলার হাজব্যান্ড নেভিতে জব করে, ওনার সাথেও এই চায়না রিলেটেড আমাদের প্রোডাক্ট রিলেটেড অনেক বেশি কথা হয়েছে এবং উনিও কিন্তু পজিটিভ কথা বলেছে। আমাদের বর্তমান বাংলাদেশে শিক্ষিত সমাজে আমাদের প্রোডাক্টের এখন পজিটিভ সাড়া আছে। আপনারা মাঠে কাজ করতে গেলে কিন্তু নেগেটিভ শুনবেন না, পজিটিভই শুনবেন। আর যেখানে পজিটিভিটি আছে সেখানে আপনাদের কাজ করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে।
他约我下个星期见面，我分享健康的产品给他。
এবং ওই ভদ্র মহিলা তাদেরকে ইনভাইট করেছে এবং বলেছে যে আপনাদের থিয়েন্সির প্রোডাক্টগুলো খুবই ভালো, যদি সুযোগ হয় আমাদেরকে কিছু প্রোডাক্ট দিয়েন, আমি নিজেও খাবো এবং আমার যারা পরিচিত আছে আমি তাদেরকেও দেব।
我们之前并不认识，只要你态度好，随时随地都会找到下线。
এবং ওই ভদ্র মহিলার সাথে তার কোনো পরিচয় ছিল না, তারা দুইজন মার্কেটে ঘুরতে গিয়ে পরিচয় হয়েছে।
昨天晚上我们去了一个地方，见的这个人我之前也不认识。我们前天去的那个地方叫希尔霍特，希里霍特那个机场的名字就是用他祖母的名字命名的。
সিলেট, সিলেট, সিলেট।
昨天晚上去见的这个人，我们之前也不认识，约好下个月我们一起分享这个健康的产品。
সে যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে সে গতকাল রাস্তায় একজন ভদ্র মহিলার সাথে তার পরিচয় হয়েছে। এই ভদ্র মহিলা নিজে থেকে বলতেছে যে আপনাদের প্রোডাক্টগুলো অনেক ভালো, আমি এর আগে ব্যবহার করেছি। এর একদিন আগে আমরা সিলেটে ছিলাম, সিলেটে এয়ারপোর্টে একজনের সাথে তার পরিচয় হয়েছে, যারাও তাদের সাথে কথা প্রসঙ্গ বলেছে যে আপনাদের থিয়েন্সির প্রোডাক্ট আমরা ইউজ করেছি, অনেক ভালো। সুতরাং তারা বাংলাদেশে এসে যতগুলো জায়গায় যাচ্ছে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের প্রোডাক্টের পজিটিভ সাড়া পাচ্ছে। যেখানে কারোর সাথে পরিচয় নাই, রাস্তায় চলতে গেলে থিয়েন্সির প্রোডাক্ট ভালো বলতেছে মানুষ, সেখানে আপনারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে কোনো সমস্যা হবে? বিক্রি করতে সমস্যা হবে? সফল হতে সমস্যা হবে?